Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি সকাল 8:30 থেকে। আজকে একটু সকাল সকাল উঠেছি। আজকে একটা মানে বিশেষ দিন, প্লাস হচ্ছে আমার কাছে একটা চ্যালেঞ্জিং আজকে দিনটা যাবে। কেন যাবে সেটা হচ্ছে পরে বলছি যে কেন আজকে আমার কাছে দিনটা খুব চ্যালেঞ্জিং। আমি আজকে সারাদিনটা কীভাবে কাটাবো আর সেই ভয়ে ভয়ে আমি আছি। তো এখনও রাত অবধি আমি কিছু বলতে পারছি না যে কী হবে না হবে। তো সেটা হচ্ছে আজকে যাব হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো সেখানে আদি, আমি আর আদির পাপা যাব। প্রত্যেকবার আমার মা যায়, কারণ আদি এত বড় হয়েছে আমার মায়ের কাছ ছাড়া হয়নি। আজ লাইফে প্রথম ও আমাদের সাথে যাবে হচ্ছে ওর ঠাম্মির বাড়ি, তাও আবার মাকে ছাড়া। এখন কিভাবে কি রিয়াক্ট করবে আমি কিচ্ছু জানি না। আদৌ আমাদেরকে রাত্রেবেলা ফিরে আসতে হবে কিনা আমি তাও বুঝতে পারছি না। শুধু মানে ঠাকুরকে ডাকছি যেন ও না কাঁদে। এতদিনের অভ্যেস তো একটু চেঞ্জ করতে টাইম লাগবে। তো আমি তাও ট্রাই করছি আস্তে আস্তে এগুলোকে চেঞ্জ করার, কারণ না হলে খুব অসুবিধা হয়ে যাবে ওর পক্ষেও আমার পক্ষেও। তো তাই আজকে হচ্ছে সেই চ্যালেঞ্জিং ডে, যেখানে আদিকে নিয়ে আমরা একা যাব হচ্ছে ওই বাড়ি। তো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে তো বাড়ি যাবো, বাড়ি যাবো মানে তো আদির আনন্দের ঠিকানা নেই, কিন্তু তাও ভয় ভয় লাগছে। এখন কি হয় এখন দেখা যাক। চলো তোমরাও ব্লগটা এনজয় করো, আর আজকে বাড়ি যাবো যেহেতু তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
এই যে এখন ব্যাগ রেডি, দুটো ব্যাগ রেডি হয়েছে এখানে। আর ওইদিকে আছে হচ্ছে আরও কটা ব্যাগ, যেগুলো ওখানে খাবার দাবার কিছু জিনিস নিয়ে যাওয়ার আছে। তো এখানে আছে কিছু ব্যাগ, আর এখানে আমাদের ব্যাগ। আর আদি পাপা গেছে গাড়ি বার করতে এখন, আর আদির খাবারের ব্যাগটা আছে এইবার। আর এই যে কি যে চলছে, দিয়ে এখন বেরোবো, খাওয়া দাওয়া করে বেরোবো।
আজকে?
আজকেই তো। কোথায় কোথায় যাবো আমরা?
আজ আমি দেশের বাড়ি যাবো। দেশে গ্রামের বাড়ি যাবো।
গ্রামের বাড়ি বলো। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। একটু লেট হয়ে গেছে, তার জন্য একটু সন্ধে হয়ে গেল আর কি। এখন তো 4:30 4:45 বাজতে না বাজতে সন্ধে হয়ে যাচ্ছে। তো এখন বেরিয়ে পড়েছি। এই যে আদি এখন বাইরে তাকিয়ে আছে, ওর পাপা এখন ফুল কিনতে গেছে, ওই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। ওইদিকে গেছে ওর পাপা এখন ফুল কিনতে। এই দিকটা পুরো ফুলের মার্কেট। ভাবলাম একটু দুপুর দুপুরই বেরোবো, কিন্তু তার হলো কোথায়, সেই সন্ধে হয়ে গেল।
এই যে তারপর বাড়ি এসে রাত্রেবেলায় একদম কাম্মি ভাত ফাত বেড়ে রেডি করে রেখেছে। আর এই আমার বড় মানুষটা এখন নিজে হাতে খাচ্ছে। ভাতটা আমাকে দিয়েছে, কিন্তু ও ওর কাকাইয়ের সাথে আর পাপার সাথে বসে খাবে বলে আমার ভাতটা নিয়ে ও একা একা খাচ্ছে। তো খাচ্ছে তো খাক, একসাথে বসে খাচ্ছে, অবশ্যই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।